Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের নোটিশ চলে এসেছে, যেটার জন্য অনেকদিন ধরে টেট উত্তীর্ণরা লড়াই করছিলেন, তারপরেও কিন্তু তারা সন্তুষ্ট নন। কারণ একটাই, শূন্যপদ পর্যাপ্ত পরিমাণে আসেনি। প্রায় 50,000 শূন্যপদের দাবি ছিল তাদের, বিশেষ করে TET 2022 উত্তীর্ণদের, কিন্তু সেটা আসেনি। গতকালই আবার তারা মিছিল করেছেন, আন্দোলন করেছেন এবং তারপরে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। শূন্যপদ বৃদ্ধির জন্য তারা কিন্তু প্রাণপণ চেষ্টা করছে। আজকে deputation জমা পড়েছে বলে খবর, অর্থাৎ শূন্যপদ বৃদ্ধির দাবিতে deputation জমা পড়েছে। এখন দেখার বিষয় কতটা কার্যকর হয় ব্যাপারটা। তো 13,421টি শূন্যপদে নিয়োগ হতে চলেছে, যেটার অনলাইন অ্যাপ্লিকেশন খুব শীঘ্রই শুরু হবে, এই মাসে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। এবং তার সাথে আগের যে নিয়োগের বাকি ব্যাপারগুলো আছে, NIOS D.El.Ed বা 20 বা D.El.Ed, সেগুলো কিন্তু এর আগে আসার সম্ভাবনা আছে। তো পর্যাপ্ত পরিমাণে শূন্যপদ থাকলে কি হয়, যাদের মেরিট কম আছে বা বেশিরভাগেরই চাকরিটা কিন্তু সুনিশ্চিত হয়ে যায়। কারণ কম সংখ্যক শূন্যপদ থাকলে অনেকে কিন্তু পয়েন্টের ডিফারেন্সে বাদ চলে যাওয়ার ব্যাপার থাকে। তো যেটা খবরটা আমরা বললাম, deputation জমা পড়েছে এবং তারা কিন্তু থেমে থাকবেন না। গতকালের যেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, তারা কিন্তু এই মিছিল বলুন বা আন্দোলন এটা কিন্তু চালিয়ে যাবেন যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে। এখন দেখার বিষয়, সময় বলবে কি হতে চলেছে। আমরাও চাই শূন্যপদ বেশি আসুক এবং বেশিরভাগই চাকরি পেয়ে, এটাও আমরাই চাই। অবশ্যই সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলোর জন্য। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন সালের টেট বা কোন সালের টেট পাস করে আছেন।